Susmita daily ব্লগসে আপনাদের সবাইকে স্বাগত।
সুন্দর মুহূর্ত হবে।
আজকে আপনাদের আমি কোনো রান্নার ভিডিও বা মাছ শিকারের ভিডিও এরকম কোনো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি না।
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বিশিষ্ট সমস্ত
আজকে আমি শেয়ার করছি আমার ছোট্ট সোনামার প্রথম স্টেজ প্রোগ্রাম, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
ব্যক্তিত্বরা, তাদের উপস্থিতিতে কলাকুঞ্জের কর্ণধার শ্রীমতী ইন্দ্রাণী উপাধ্যায়।
ওর জীবনের প্রথম যে জিনিসটি ও শিখছে নাচ, সেটি আজকে বড় মঞ্চে সে তার ডান্স প্রদর্শনীটা করবে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখতে থাকুন। দেখুন আমার ছোট্ট সোনামা কি সুন্দর তার প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সময় কিভাবে সে তুলে ধরেছে সে তার ডান্সের মাধ্যমে, এবং এইটুকু ছোট বয়সে যে ও এত সুন্দর ডান্স করবে আমরা নিজেরাও ভাবতে পারিনি। তো দেখুন, আপনাদের সঙ্গে সেটা শেয়ার করলাম সুস্মিতা ডেইলি ব্লগসে। আপনাদের কেমন লাগে আপনারা অতি অবশ্যই জানাবেন এবং ওকে আশীর্বাদ করবেন যেন ও আরও বড় ভালো ডান্সার হতে পারে বড় হয়ে। এটুকুই আপনাদের কাছে চাওয়া। তো আপনারা দেখতে থাকুন, বেশি কিছু বলবো না কেন প্রত্যেকটি মিউজিকের সঙ্গে ই আছে, তাই আমি বেশি কথা বলছি না। আপনারা একটু দেখুন আর বলবেন ও কেমন নেচেছে। এখানে ওদের প্রত্যেকটা মানে নাচের প্রত্যেক গ্রুপের সবার সঙ্গে ও প্রথম ডান্সটি করছে। ও হচ্ছে একদম বাঁদিক থেকে তিন নম্বর যে ছোট্ট পুচকে মেয়েটি, তিন নম্বরে, এই যে আমি জুম করছি দেখুন, জুম করে ওই তিন নম্বর যে মেয়েটি, ছোট বাচ্চা নয়, তিনটে একই সাইজের একই হাইটের যে মেয়েটি রয়েছে প্রথম দিক থেকে তৃতীয় নম্বর যে মেয়েটি রয়েছে, দ্বিতীয় নম্বর সেইটি, তৃতীয় না সরি দ্বিতীয় নম্বর যে মেয়েটি রয়েছে ও হচ্ছে আমার আমার ছোট্ট সোনামা। দেখুন মার্ক করে আমি দেখিয়ে দিচ্ছি কোনটি আমার সোনামা। এইটি এ হচ্ছে আমার সোনামা যে নাচ।
তারা মাঠে পারে ডিম, হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম। খোকন খোকন করে মায়, খোকন গেছে তাদের নাই। খোকন খোকন করে মায়, খোকন গেছে তাদের নাই। সাত টাকা কে তার পায়, খোকন রে তুই ঘরে আয়। সাত টাকা কে তার পায়, খোকন রে তুই ঘরে আয়। খোকন খোকন করে মায়, খোকন গেছে তাদের নাই। আয় রে আয় রে, নাই ভরা দে, আয় রে আয় রে, নাই ভরা দে, না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভদর নাচে। না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভদর নাচে। ওরে ভদর ফিরে যা, খোকার নাচন দেখে যা। ওরে ভদর ফিরে যা, খোকার নাচন দেখে যা রে। খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? খোকা যাবে, খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বেড়াল কোমর বেঁধেছে, ঘরে আছে হুলো বেড়াল কোমর বেঁধেছে। খোকা যাবে।
তা আপনাদের পুরো ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন। আর আমার ছোট্ট সোনা মাকে সবাই আশীর্বাদ করবেন, ও যেন আরও বড় হয়, আরও যেন এগিয়ে যায় ওর লক্ষ্যে। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের প্রোগ্রামটি কেমন লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো থেকে লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন।